হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। অন্বেষা বীরভূম লাইফে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো, ভিডিওটা আজকে একটু দেরিতেই স্টার্ট করেছি, মানে আজকে ঘরে সব কাজ হয়ে গেছে, স্নান টান করে নিয়েছি একেবারে। দেখো, মানে আজকে যে ভিডিওটা করেছিলাম সেদিন ছিল সোমবার। তো সোমবারে আমি জানো শিব পুজো করি, তো বক্রেশ্বর থেকে একটা শিবলিঙ্গ নিয়ে এসেছিলাম, তো সেটা প্রতিষ্ঠা করা হয়নি আগে সোমবারে। তো বললাম না, এই সোমবারে আমি প্রতিষ্ঠা করবই। তো ঘরে একটা শিবলিঙ্গ ছিল, তো ওটা না অনেক ছোট, তো মনে হলো একটা ভালো শিবলিঙ্গ রাখলে ভালো, তো সেই কারণে নিয়ে এসেছি। তো একটা শিবলিঙ্গ আর দুটো তো শিবলিঙ্গ রাখবো না, আর একটা শিবলিঙ্গ যেটা আছে সেটা পুরোনোটা, সেটা জলাশয় করে দেবো, আর নতুন শিবলিঙ্গটা আজকে প্রতিষ্ঠা করব আমার ঘরের মানে মন্দিরে। তো চলো তোমাদের সাথে ভিডিওটা পুরোটাই শেয়ার করব। আর হ্যাঁ, ব্লগটা শেষ পর্যন্ত দেখো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে আমার অনেক ভালোবাসা। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে একদম ভুলো না। চলো দেখতে থাকো।
তো দেখো, বক্রেশ্বর থেকে যে এই শিবলিঙ্গ আর নন্দী আর এই ঘরটা নিয়ে এসেছিলাম। ঘরটা এরকম ফলস, কোনো অরিজিনাল ঘর নয়, তবে এরকম ঘর কোনো ঘরের দেওয়া মানে চৌকাঠের উপরে বা সিংহাসনে এরকম ঠাকুরে টাঙায়। তো আমিও টাঙাবো বলে নিয়ে এসেছিলাম, কিন্তু তারপর থেকে তো আমারও পুজো করা হয়নি, তো সেই জন্য এটা লাগানো হয়নি। যেহেতু আজকে আবার অনেক দিন পর পুজো করলাম, তো সোমবারে যেহেতু আমি পুজো করি, তো ভাবলাম এটা টাঙিয়ে দিই, এটা পড়ে থেকে রয়ে যাবে সেই। তো আমাদের যেহেতু ওই সিংহাসনটায় কোনো পেরেক ছিল না, ওপরে চূড়াটা একটু সরু মতো, তো ভাবলাম ওখান থেকে একটু সুতো দিয়ে বাড়িয়ে ঝুলিয়ে দিই, কারণ যতটা উল দেওয়া ছিল ততটা কিন্তু নামছিল না। তো সেই কারণে আমি একটু সুতো দিয়ে সুতো পরিয়ে সেটা টান করে বেঁধে ঝুলিয়ে দিলাম। তারপরে দেখলাম বেশ সুন্দর লাগছিল সিংহাসনটা দেখতে, বেশ মানে খুব সুন্দর ভালো লাগছিল, আমার তো বেশ ভালো লাগছিল। তোমরা একটু ভিডিওতে জানাও তো কেমন লাগছে আমার একটু সিংহাসনটা। আর সিংহাসনে যে ঠাকুরের জায়গাটা একটু ভিজে হাত করে মুছে নিলাম, কারণ ওটা বলে বাসি জায়গা, তো যদিও কাঠ এটা খুব একটা জল দিয়ে মুছি না, তাহলে তো কাঠটা নষ্ট হয়ে যাবে। শুকনো আধ ভিজে করে হাতে করে ভালো করে একটু মুছে দিলাম। যেহেতু কোনো কাপড় রাখা ছিল না, তো সেই জন্য আমার কাপড় দিয়ে মোছা হয়নি। ওপর নিচ যেখানে যতগুলো ঠাকুর আছে ভালো করে মুছে নিলাম। আর এদিকে দেখো আমি সব জোগাড় করে নিয়েছি। আর ডান সাইডে বাঁ সাইডটাতে যে পুজোগুলো রাখা আছে না, ওগুলো আজকে আমাদের ইতুলক্ষ্মী পুজো করা হবে, তাই ঠাকুমা সব পুজো রেডি করে রেখেছিলো। আর এই দেখো আমার শিবলিঙ্গটা কি সুন্দর লাগছে না, তো এটাকেই আজকে প্রতিষ্ঠা করব। মা একটা পাথর বাটি দিয়েছিল, তার উপরেই রাখলাম। আর নিয়ে নিলাম মধুটা। আর যেহেতু দুধ দিয়ে ভেবেছিলাম করবো, তো কিন্তু দুধ তো পাইনি, তাই আমাকে গঙ্গা জল আর মধু দিয়েই প্রতিষ্ঠা করতে হয়েছিল। তো যাই হোক, ভগবান সবই জানে, যে পাওয়া যায়নি তো কিছু করার নেই, নেই তো কোথায় পাবো বলো। তাও মন থেকে যতটা পেরেছি ভগবানকে মানে কী বলবো, মানে আনন্দ দেওয়ার চেষ্টা করেছি, জানি না কতটা পেরেছি, তবে মন ভরে পুজো করেছি, খুব সুন্দর লাগলো আজকে। মানে নতুন একটা শিবলিঙ্গ নিয়ে এসে তাকে প্রতিষ্ঠা করলাম। আর যেটা মানে জল ঢালার পর না গাটাতে একটু জল জল ছিল, তো আমার যেহেতু অন্য কোনো কাপড় রাখা হয়নি, অনেক দিন ধরেই ভাবছি যে আমি একটা এক্সট্রা কাপড় রাখবো, তাহলে শিবলিঙ্গটা ভালো করে মুছিয়ে রাখা হবে। আর এদিকে দেখো আমি নন্দীকেও একটু ভালো করে স্নান করিয়ে দেবো, কারণ নন্দীকেও তো প্রতিষ্ঠা করছি, তাই সবাই মানে প্রত্যেক দিন তাকেও এরকম করে পরিষ্কার করে স্নান। তো দেখো আমি ভালো করে জল ঢেলে ঢেলে ভালো করে মন্ত্র বলে আমি জল ঢেলে নিলাম, নন্দীকেও জল ঢাললাম। তো এদিকে দেখো আমার পুজো করা হয়ে গেছিলো, এখানে চলে এসেছিলো বামুন ঠাকুর পুজো করতে। তো বললাম তোমাদের সেদিন ছিল আমাদের ইতুলক্ষ্মী পুজো, তো এটা হচ্ছে ইতুলক্ষ্মী পুজো করছিলেন বামুন মানে বামুন। তো দেখো আমিও ফার্স্ট টাইম দেখলাম, কারণ আমার বাপের বাড়িতে হয় কিন্তু আমার মা করে না, আমার জেঠিমা হয়তো করে, তো সেহেতু এইভাবে পুজোটা দেখা হয়নি। আর এদিকে দেখো আমার পুজো হয়ে গেছিলো, তখন না আমার ভিডিও করতে একদম মাথায় খেয়াল ছিল না। আর তোমাদেরকে বলেছিলাম পুজোটা শেয়ার করব, পুরোপুরি শেয়ার করতে পারিনি, মাঝখানে একদম দেখলাম আমার ক্যামেরাটা কি হয়ে গেছিলো বুঝতে পারিনি। তো আমি এমনি পুজো করে গেছি মন দিয়ে, তারপরে দেখছি যে ভিডিওটাই পুরো হয়নি। তো যাই হোক পরে অন্য কোনো দিন তোমার সাথে মানে আমি দেখিয়ে দেবো। আর তোমরা অনেকে বলবে কি প্রসাদ দাওনি, প্রসাদ দিয়েছিলাম কিন্তু উঠিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দেখো আমি চলে এসেছি এখন পিঠে খেতে, মানে আমাদের পিঠে হয়েছিল সেদিন, পিঠে করতে হয়। তো দেখো আমাদের পিঠে ঠাকুমা ভোরবেলায় উঠে পিঠে করে নিয়েছিলো, মানে আমার ওঠার আগে। তো তোমাদের সাথে ভেবেছিলাম সেই ভিডিওটাও করবো, বাট সেটা করা হয়ে ওঠেনি, কারণ তার আগে ঠাকুমা করে নিয়েছে আমার ঘুম থেকে ওঠার আগে। একটু পিঠেগুলো হালকা তেল দিয়ে ভেজে নিলাম, কারণ আমার না কাঁচা কাঁচা ভাল লাগে না। আর যেহেতু অনেক ভোরবেলায় করেছিল তাই অনেকটা ঠান্ডা হয়ে গেছিলো, তো এত দেরিতে খাচ্ছি, ঠান্ডা ঠান্ডা খেতে তো ভাল লাগবে না, তাই একটু ফ্রাই প্যানে একটু তেল দিয়ে হালকা গরম করে নিলাম। আর এদিকে দেখো মা আগের দিন নারকেল কোড়া দিয়ে দিয়েছিলো, আর গুড়টা নারকেল কোড়া দিয়ে গরম করা হয়েছিল, জল জলে করে করা হয়েছিল যাতে গুড়টা দিয়ে ভালো করে পিঠেতে দিয়ে খাওয়া হয়। তো দেখো গুড়টাও কিন্তু খেতে ভীষণ ভাল লাগছিলো নারকেল কোড়া দেওয়ার জন্য। আর এখন তো খেতে বসবো, কারণ অনেক লেট হয়ে গেছিলো জানো সেদিন। অন্যদিন আমি 9:30টার সময় ব্রেকফাস্ট করি, কেন সেদিন বেজে গেছিলো 11টা পুজো করতে করতে। তো শীতকাল তো বুঝতেই পারছো, স্নান করতে একটু লেট হলো, পুজো করতেও লেট হলো। তো কিন্তু রোদে বসে বসে খেতে এত ভালো লাগছিল, গরম গরম পিঠে মানে গুড় দিয়ে, আর এদিকে এত সুন্দর মিষ্টি রোদ, আর মায়ের সঙ্গে বসে বসে গল্প করতে করতে খাচ্ছিলাম। মায়ের ঠাকুমা সবাই ছিল, আর আমি শুধু ঘরের পিঠে খাইনি, বড় ঠাকুমাও আমাকে পিঠে দিয়েছিল। তো সকালবেলায় যেহেতু খেতে বলছিল, কিন্তু যেহেতু আমি আজকে শিবলিঙ্গ পুজো করেছি, সোমবারে তো আমি খাই না, তো সেজন্য আমাকেও তখন খাইনি। তো দেখো বড় ঠাকুমার আর এখানে ঘরের ঠাকুমাও দিয়ে পুজো মানে আমাকে দিয়েছিল, তো দুজনেরটাই খেয়েছিলাম, বেশ ভালো লাগলো। তো দেখো সব দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়ে না, বিকালবেলা তো প্রতিদিন হাঁটতে আসি, হাঁটতে এসেছিলাম। মা আগে আগে হাঁটছিল আর আমি পিছন পিছন হাঁটছিলাম। আর একটু লেট হয়েছিল আজকে আমাদের হাঁটতে আসতে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আজকে ব্লগটা হয়তো একটু ছোটো মতো হয়েছে, তবুও তোমাদের সাথে শেয়ার করলাম আমার ছোটোখাটো জিনিসগুলো। আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।